আমাদের খেলা দেখতে এসেছে, বিয়ে ফিয়ে এখন করেনি, মেয়ে দেখা চলছে বাজারে এখন আপাতত। আর বাড়ির লোক খবর দিচ্ছে। আর ওইদিকে দেখো আইপিএল খেলা হচ্ছে, দেখো এই রোদের মধ্যে দেখো চারিদিকে দেখো শুধু মাঠ, আর মাঠের মধ্যে এখানে খেলা হচ্ছে। তিনশো টাকা করে বাজি হচ্ছে তাদের মধ্যে। আপাতত খেলা শুরু হয়নি, শুরুর পথে চলছে খেলাটি। দেখা যাক আমাদের টিম কত রান করতে পারে। আমাদের ব্যাট এটা।
বলছে আম্পায়ার দাঁড়িয়েছে,
আর ওই যে আম্পায়ার তো হচ্ছে খোঁড়া, ওর এক গুণ বাড়া সবসময়।
একজন
ওর মানে একটা দুর্ঘটনা কবলে হাতটা ভেঙে গেছে, তবু ওর খেলার বাইরে গেছে কমে না, ছুটে ছুটে আসছে খেলা করতে, ও খেলবে। আর এইদিকে দেখো মাঠে সব প্লেয়ার দাঁড়িয়ে আছে এই রোদ্রের মধ্যে। দেখো চারিদিকে, দেখো চারিদিকে লোক। আর এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের টিম, এইসব প্লেয়াররা বসে আছে।
ঠান্ডা মান্ডা খাচ্ছে, শরীর ঠান্ডা করছে।
ওই খোঁড়া হচ্ছে অগর দেখেছো খোঁড়া সবসময় এক গুণ বাড়াও।
কত খেলছে?
তিনশো টাকা। যারা যারা ভিডিওটি দেখছো লাইক শেয়ার করবে। দেখো দুর্দান্ত কিন্তু খেলা, খেলাটা ভালো হচ্ছে কিন্তু খারাপ না।
তোরা সব বুড়ো বুড়ো মারলে ওদের কাছে পারবে, ওরা পারবে।